অস্ত্র ছবি নেই।
হ্যাঁ,
নিচে আছে
সাবধানে।
ফাইভ স্টার না সেভেন স্টার না।
যেখানে আমাদের এক্সপার্ট টিমটা নিয়ে আসো,
এক্সপার্ট আসো,
অস্ত্র টিমটা নিয়ে আসো তো।
নাম কি?
বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, একসাথে দাও।
দেখি একটু বের, একটু আমাদেরকে। স্যার স্যার এখানে ছিল স্যার, বইয়ের বইয়ের বাসের মধ্যে রাখছে একদম।
তাজা বুলেট সহ
স্যার এখানে বইয়ের তাজা মধ্যে পিস্তল স্যার,
পিস্তল স্যার, পিস্তল।
চল চল জায়গা
আমি জায়গা আপনার আরাম এই সাইডে আছে, এই সাইডে আছে, ডান দিকে আপনার, আপনার ডান দিকে আছে জান। পিছন থেকে নেন, পিছন থেকে নিলে সবাই নিতে পারে।
সঞ্জয় লাইভে যাবো, অস্ত্রগুলো লাইভে
আমাদের টিম আসতেছে।
সঞ্জয় অস্ত্রগুলো লাইভে দেখাবো, তুই এখান থেকে সরিস না। আমার ফিট দেওয়া আছে। হ্যাঁ আমার দিকে তাকান, আমার দিকে তাকান। হ্যাঁ ভাই এখানে ঢুকতে পারেন, এখনই ঢুকতে পারেন, এখনই।
আপনারা আমরা দেখলাম যে বেশ কিছু লাঠিসোঁটা লাঠিসোঁটা এবং cocktail bomb disposal team B N P অফিসে ঢুকেছে এবং আপনি পরিদর্শন করেছেন। আসলে ঘটনাটা কি যদি আমাদের বলতেন। একজন একটু এই একজন একজন একটু একজন ডাউনে বসতে হবে। একজন হ্যাঁ, এই এই এইগুলো দিয়ে দাও।
আপনি বসেন না, আপনি বসে দিয়ে দেন না, আপনি একটু বসে দিয়ে দেন তাহলে দেখা যাবে। আপনি একটু বসেন, আপনি সামনে বসেন, যান। ওইটাই বলতেছি, সামনে একটু বসেন আপনি, তাহলে ভালো হবে। এখানে বসেন।
সমস্যা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে
ভাই। ব্রিফিং শুরু হয়েছে,
আপনি এখানে দেন, এখানে দেন।
সঞ্জয়, সঞ্জয় লাইভের ফিটটা আছে না ভাইয়া? সঞ্জয় লাইভের ফিট আছে না? সঞ্জয়, সঞ্জয় লাইভের ফিট আছে, একটু দেখ, একটু দেখ। ওকে ডান। পাচ্ছে কিনা সেটা হচ্ছে বিষয়।
আমি যদি রাত বারোটার দিকে বলি, রাত বারোটার দিকে আসলে ডিবি অফিসের সামনে থেকে অভিযানে আসা হয় এবং অনেকক্ষণ ধরে কিন্তু এই এলাকাটি
স্যার, আমরা আসার আগে কিন্তু ওরা কয়েকটা ককটেল ফাটাইছে।
করে রেখেছিলেন। আমরা অল্প কিছুক্ষণ আগে দেখেছি
আমরা দেখলাম বোম ডিসপোজাল ইউনিট পার্টি অফিসের ভিতরে ঢুকেছে, বিএনপি অফিসের ভিতরে। মূলত কেন, কি জন্য আপনারা এখানে এসেছেন, কি পাওয়া গেল?
আসলে বিষয়টা আপনারা জানেন যে আজকে অনেকদিন যাবৎ সাধারণ ছাত্ররা কোঠা বিরোধী আন্দোলন করছিল। এই কোঠা বিরোধী আন্দোলনকে ঘিরে আপনারা জানেন হাইকোর্টের রায়ের আলোকে আবার সুপ্রিম কোর্ট আগের রায়টাকে অকার্য করে তারা চার সপ্তাহের একটা স্থিতিশাবস্থা দিয়েছে এবং সাধারণ ছাত্রদেরকে ক্লাসে যাওয়ার জন্য মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশনা প্রদান করেছেন। কিন্তু আমরা দেখলাম এর কয়েকদিন পরেই মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশনাকে অপেক্ষা করে একটি গ্রুপ তারা বিভিন্ন জায়গায় বসে তারা এক সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, অন্যদিকে তারা গাড়িতে আগুন লাগাচ্ছে, রেল লাইনের স্লিপার তুলে ফেলছে, মেট্রো রেল বন্ধ করে দিয়েছে। আমরা আমরা যারা গোয়েন্দায় চাকরি করি আমরা কিন্তু নিবিড় পর্যবেক্ষণ করছিলাম যে এই আন্দোলনটাকে, কোঠা বিরোধী আন্দোলনটাকে অন্যদিকে ধাবিত করার জন্য একটি চক্র, একটা গ্রুপ তারা বিভিন্ন সময় অর্থ দিয়ে, কেউ পানি দিয়ে, কেউ লাঠি দিয়ে, কেউ অস্ত্র সরবরাহ করে তারা এটাকে এই পরিস্থিতি থেকে ঘোলাটে করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। যার ধারাবাহিকতা আজকেও আপনারা লক্ষ্য করেছেন প্রেস ক্লাবের সামনেও গাড়িতে আগুন লাগানো হয়েছে, তারা বিভিন্ন জায়গায় ককটেল নিক্ষেপ করেছে। আজকেও পল্টনে অনেকগুলি ককটেল বিস্ফোরণ আপনারা নিজেরাও খেয়াল করেছেন। তা আমার কথা হলো এগুলি তো কোমলমতি সাধারণ ছাত্রদের কাজ না। এবং আজকে আপনারা লক্ষ্য করেছেন স্বাধীনতা বিরোধী কয়েকটি ছাত্র সংগঠন তারা আজকে বিভিন্ন জায়গাগুলিতে তারা আজকে কিন্তু মিছিল সমাবেশ করেছে। তাহলে এখানে কোঠা বিরোধী আন্দোলন চলছে, মহামান্য হাইকোর্ট একটা নির্দেশনা প্রদান করেছে সাত তারিখ তার রায় হবে, সেখানে এটাকে অপেক্ষা করে কে বা কারা এটাকে মানে ভিন্ন খাতে প্রবাহিত করার যে একটা অপচেষ্টা, তার ধারাবাহিকতা আজকে আমরা এই অফিসে এসেছি। এখানে এসে আপনারা যেটা আপনারা নিজেরা দেখেছেন প্রায় একশোর উপরে আমরা ককটেল পেয়েছি, সেখানে পেট্রোল পাঁচ ছয় বোতল পেট্রোল আমরা পেয়েছি, তারপরে পাঁচশো লাঠিসোঁটা দু তিনটা রুমে ছিল, পাঁচশো লাঠিসোঁটা ছিল, ষাটটা দেশি বিদেশি অস্ত্র ছিল এবং আমরা মানে ছাত্রদল এবং তার অঙ্গ সংগঠনের আমরা প্রায় সাতজন সাতজনকে আমরা গ্রেপ্তার করছি। এর মধ্যে একজন হলো, তারা অনেকেই দৌড়ে পালিয়ে গেছে, তার মধ্যে একজন ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণও রয়েছে। আমাদের কথা হলো আমরা যাদেরকে গ্রেপ্তার করি তাদেরও জিজ্ঞাসাবাদ করব তারা কেন, কি উদ্দেশ্যে, কারা এই অফিসগুলিতে লাঠিসোঁটা থেকে বিভিন্ন অস্ত্র তারা তারা রেখেছে। এক। দ্বিতীয়ত হলো আমরা এটাও দেখেছি একটি গ্রুপ যেমন অর্থ দিয়ে বিনিয়োগ করছে, অস্ত্র দিয়ে সরবরাহ করছে, আবার তারা গুজব ছড়িয়ে বিভিন্ন পরিবেশটাকে বিভিন্ন দিকে মানে মানে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাই আমরা বিনীত অনুরোধ করব, যারা এই গুজব ছড়াচ্ছে, যারা এই ধরনের অর্থ বিনিয়োগ করছে, যারা এখানে বিভিন্ন লাঠি সরবরাহ করছে, অস্ত্র সরবরাহ করছে, আমরা মনে করি অতীতেও যারা এই অপরাজনীতি বা ষড়যন্ত্রমূলক রাজনীতি করছে তাদেরকে আমরা আমরা ছাড় দিইনি। আমরা মনে করি এই আন্দোলনকে, কোঠা বিরোধী আন্দোলনকে ঘিরে যারা এই অপরাজনীতি, তারা যারা ষড়যন্ত্রকারী, যারা এই কাজটি করেছেন, আমরা মনে করি তাদের সকলের নাম নাম আমরা পেয়েছি, তাতে আমরা শীঘ্রই গ্রেপ্তার করব।
তার মানে আপনার বক্তব্যে আপনার বক্তব্যে এটাই স্পষ্ট যে এই আন্দোলনে বিএনপি এই আন্দোলনকে ইস্যু করে বা পুঁজি করে সরকার বিরোধী আন্দোলনের দিকে যাচ্ছে কিনা?
হ্যাঁ, এটা তো এটা তো আপনারা লক্ষ্য করেছেন, আজকে কয়েকটি অঙ্গ সংগঠন যাদের নাম আপনারা বললেন, তারা কিন্তু আজকে বিভিন্ন জায়গাগুলিতে তারা কিন্তু মিছিল মিটিং করেছে এবং প্রেস ক্লাবের সামনে আগুন লাগিয়েছে। সেটা কি কোমলমতি ছাত্ররা এসেছে? এখানে কিছু অপরাজনীতি করার জন্য, কিছু মানুষ যারা রাজনীতিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এই কোমলমতি ছাত্রদেরকে ব্যবহার করে তারা এই বাংলাদেশের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানগুলিতে তারা ভাঙচুর চালাচ্ছে, অগ্নিসংযোগ করছে, রেলের স্লিপার তুলে দিচ্ছে, মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে। এগুলি আসলে আমাদের আমাদের গোয়েন্দা তৎপরতা ছিল বলে আমরা সেই খোঁজখবরগুলি রাখছি এবং আমরা সকলের নাম নাম্বার পেয়েছি। যারা গুজব ছড়াবে, যারা অর্থ বিনিয়োগ করে, যারা আন্দোলনকে ভিন্ন খাতে ধাবিত করার চেষ্টা করবে, যারা লাঠি অস্ত্র সরবরাহ করে, প্রত্যেকেরই নাম নাম্বার পেয়েছি। আমরা মনে করি আমাদের ডিবির চৌকস টিম এবং ঢাকা মেট্রোপলিটন অন্যান্য টিম তারা বিভিন্ন জায়গাগুলোতে কাজ করছে এবং আমরা মনে করি তাদের শীঘ্রই আমরা গ্রেপ্তার করব।
অর্থ বিনিয়োগ করছে কারা? এদের এদের নাম
ওটা আমরা তদন্ত করছি, আমরা আমাদের কাছে খবর, এটা আমরা এখনই তদন্ত সাথে বলবো না, আমরা তাদেরকে শীঘ্রই গ্রেপ্তার করব।
না, আমরা শুনছিলাম আমরা শুনছিলাম যে লন্ডন থেকে একজন নেতা, তিনি।
আমরা আমরা সবকিছু তদন্তের আওতায় নিয়ে আসবো। Thank you.
একটু শেষ প্রশ্নটা,
আমরা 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 তো আরো জানাবো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে, thank you.
এই যে লাস্ট টাস করছে যেগুলো পিছনে তাহলে তারা এইতে।